শাড়িগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই তো, এই ছায়ার পিস কালার তো ভালো আছে, এটা সুন্দর লাগতেছে।
No no.
Subhajit, ও শুভজিৎ চুপচাপ থাকে না, কথা বলে না, কি না মোবাইলের উপরে
Subhajit,
নজর করে, নজর করে।
এই পাশে তুমি, এই পাশে।
বাবা, এইটা আমি খুলবো।
না, এখন খুলো না। এটা হলো পূজার শাড়ি, এদিকে দেখো, এটা পূজার শাড়ি, পূজার সুন্দর হয়েছে না? এইটা পূজার শাড়ি, এইটা পূজার গামছা। এটা একসাথে 70 টাকা।
আমার ভাই তো।
আজকাল 70 টাকা 100 টাকা দাম আছে নাকি?
বাবা, তুমি যা কোথা বাবা, তুমি যা করছো সেগুলো।
এটা এই জায়গায় থাক। এই আরেকটা শাড়ি, কালারটা কিন্তু সুন্দর আছে।
একটা শাড়ি, এইটা এইটা হচ্ছে আমার
এর সাথে প্রত্যেকটা এতে কিন্তু ব্লাউজ পিস আছে।
বাবা, এইটা হচ্ছে আন্টি।
আন্টি।
এই
ये কি?
এটা এখানে থাক।
এইটা মাই।
একটা শাড়ি, কত সুন্দর কালার, সবকটা ব্লাউজ পিস আছে।
এইটা সুন্দর।
চলো, একটা শাড়ি রেখে দিলাম। এই আর একটা, তো কালার ভালো আছে না? এই যে, ও শুভজিৎ কাকু দেখতেছো তো?
শুভজিৎ
এই দেখো কাকু।
বাবা, আমার ভাইয়ের নাম হচ্ছে শুভজিৎ মাইনা বাবা, শুভজিৎ মাইনা বাবা।
এই আরেকটা। এটা মিথিলা দাদু বেশি পছন্দ হয়েছে এটা। এই
বাবা, এইটা কাকে দেবা এইটা?
গেঞ্জি কই, গেঞ্জি আর এগুলো তো এগুলো একটা শাড়ির সাথে মিলে মিলে একটা করে দিছে।
যাই হোক, এতক্ষণ ধরে মিথিলা বাবু সব কিছু তো আপনাদের দেখালো। এখন আমি বলি কার কি আনছে। চারটা শাড়ি আনছে, আমার একটা, মার একটা, শাশুড়ি মার একটা, আর প্রীতি দিদির একটা। আমার সাথে গিয়েছিল প্রীতি দিদি ওই দিদির জন্য। আর দিদির দুটা ছেলে আছে, দিদির ছেলেকেও বার রাখিনি, দিদির ছেলের জন্য দুটা গেঞ্জিও কিনে আনছে। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আর শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিসও আছে, আর একটা করে ছায়ার পিসও নিয়ে আসছে। আর এখানে আনছে বাবুর জন্য 2-3 পিস জামা আনছিল, তার আগে আমি ব্যবহার করে ফেলছিলাম। প্রচুর গরম পড়ছিল, আবার ঠান্ডাও পড়ছিল মাঝে মাঝে, সেজন্য সাদা গেঞ্জি বাবুর জন্য ব্যবহার করে ফেলছি। আর এখানে মিথিলার জন্য জামা আনছে একটা, 2 পিস প্যানও আনছে। শুধুমাত্র মিথিলার বাবু নিজের জন্য কিছু কিনে নিয়ে আর সবার জন্য সব কিছু কিন্তু কিনছে। বাবার জন্য একটা শার্টও আনছে, একটা লুঙ্গিও কিনে আনছে। আর এগুলো কিনে আনছিল আমার বাবা মিথিলার জন্য একটা জামা আর মিথিলা ভাইয়ের জন্য 2 পিস জামা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আসলে আমাদের বাবু হয়েছে সেই উপলক্ষে সবাইকে নতুন বস্ত্র দিয়েছি, আর সেগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। এখানে মিথিলা বাবু কিছু বাজার আনছিল, আম কাঁঠাল আনছিল। আমগুলো মিষ্টি হয়েছিল কিন্তু কাঁঠালটা একবারে বাজে ছিল, আমরা কিন্তু একটুও কাঁঠাল খেতে পারিনি, দুঃখের বিষয়। যাই হোক, যা কিছু শপিং করছে সবগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।